আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা যারা অল্প বাজেটের ভিতরে ক্রুজার জিপ গাড়িগুলো কিনতে যাচ্ছেন তাদের জন্য এই চমৎকার ব্ল্যাক কালার গাড়িটি বেস্ট অপশন হয়ে যাচ্ছে। 2002 এর মডেল, 2005-এর registration, paper full update complete অবস্থায় পেয়ে যাচ্ছেন। স্মার্ট কার্ড সহকারে একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আপনি ইঞ্জিনটি পেয়ে যাচ্ছেন। আর এখানে যে ইঞ্জিনটি আছে সেটি কিন্তু হচ্ছে আপনার 2360 সিসির অরিজিনাল ইঞ্জিন। আমি আবারও বলছি, 2360 সিসির অরিজিনাল ইঞ্জিন। আর প্রতি বছর আপনাকে এই গাড়িটির আয়কর দিতে হবে মাত্র 75,000 টাকা। গুডস স্পেসের কথা বলি, সে দেখতে সেম এরকম হবে। এখানে কিন্তু আপনি হিউজ পরিমাণে গুডস ক্যারি করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে একটি সিলিন্ডার রাখা আছে, এটা কিন্তু আপনার এলপিজিতে কনভার্ট করা, 60 লিটার এলপিজিতে। এরপরেও কিন্তু আপনি অনেকগুলো গুডস নিয়ে আপনি বাংলাদেশের যে কোনো জেলায় আপনি ট্রাভেল করতে পারবেন। এই ক্লুজার গাড়িটি যদি আমি আপনাদেরকে ইন্টেরিয়রের কথা বলি, সে দেখতে সেম এরকম হবে, একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় পেয়ে যাচ্ছেন। চারটি ডোরে কিন্তু হচ্ছে পাওয়ার ডোর, অরিজিনাল অটো ট্রান্সমিশনের গিয়ার শিফটিং, মাইলেজ এগুলো সচল অবস্থায় পেয়ে যাচ্ছেন। আর দেখতে পাচ্ছেন সিট কাভার গুলো কিন্তু একদম ব্র্যান্ড নিউ ভাবে লাগানো হয়েছে। এসি থেকে শুরু করে যাবতীয় ফিচার কিন্তু একদম পারফেক্ট অবস্থায় পেয়ে যাচ্ছেন, একদম বাই এন্ড ড্রাইভ কন্ডিশনে আছে। পিছনের সিটগুলো যদি দেখেন দেখতে সেম এরকম হবে, একদম আরামদায়ক অবস্থায় কিন্তু আপনি ট্রাভেল করতে পারবেন, কারণ এখানে আপনি হিউজ পরিমাণে লেগ স্পেস পেয়ে যাচ্ছেন। এর সঙ্গে একটি আর্ম রেস্ট পেয়ে যাচ্ছেন, হেড রেস্টও আছে এই চমৎকার গাড়িটিতে। আর সর্বমোট পাঁচজন খুব সুন্দরভাবে আপনার ট্রাভেল করতে পারবেন। আপনার ফ্রন্টের লুকিংটি দেখেন, সে দেখতে সেম এরকম হবে, সম্পূর্ণটি ব্ল্যাক কালারের একটি গাড়ি। গাড়ির রেজিস্ট্রেশনটা হচ্ছে ঢাকা মেট্রো ঘ 14 সিরিয়ালের গাড়ি 1482। এটি ঢাকা মিরপুর বিআরটিতে নিবন্ধন করা হয়েছে। যে কোনো সময় চাইলে আপনি নেম ট্রান্সফার করে দিতে পারবেন। আর গাড়ি যদি হেডলাইটের কথা বলি, একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। চারটে টায়ার কন্ডিশন দেখতে সেম এরকম হবে। আগামী এক বছর আপনাকে টায়ার নিয়ে কোনো টেনশন করতে হবে না। আর এই চমৎকার ক্লুজার গাড়িটি যদি পিছনের লুকিং এর কথা বলি, সে দেখতে সেম এরকম হবে, একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় যারা জিপ গাড়ি কিনতে যাচ্ছেন তারা চাইলে এই চমৎকার ক্লুজার গাড়িটি দেখতে পারেন। এটি কিন্তু আপনার 2002 এর মডেল, 2005-এর registration, paper full update complete অবস্থায় পেয়ে যাচ্ছেন। ওভারঅল কন্ডিশনের উপরে এই চমৎকার ক্লুজার গাড়িটির দাম রাখা হয়েছে মাত্র 11,80,000 টাকা। আমি আবারও বলছি 11,80,000 টাকা। এটি কিন্তু আমাদের চাওয়া প্রাইস। অবশ্যই দামাদামি করে টেস্ট ড্রাইভ দিয়ে এই চমৎকার গাড়িটি আপনি পারচেজ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।